দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে দেখিয়ে দিব ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। আমি যদি ইনারটা আপনাদের দেখাই, ভিতরে সলিড একটি ইনার থাকবে, গ্লেজ দেখে আশা করি বুঝতে পারছেন, সফট এবং কমফোর্টেবল, খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। আর এটাকে বেশি একটা আয়রনও আপনাদের করতে হবে না। উপরে থাকবে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা, যেটা ঘেরের পোর্শন, বডি এবং শোল্ডার প্লাস স্লিভস প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতা এমব্রয়ডারি, যেগুলো লাইফ টাইম ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, প্লাস কিছু স্টোনও থাকবে যেগুলো হচ্ছে আপনার গ্লেজি একটা আউটলুক দিবে এবং এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। মাল্টি এমসি স্টোন আমরা এখানে ইউজ করেছি। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে প্রত্যেকটার সাথেই, চাইলে আপনারা যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। সাথে সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব থাকবে কালার ম্যাচিং করে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে মাল্টি এমসি স্টোন। হিজাবটা সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন করি এই পার্টি বোরকাটার অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। Available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব বাকি কালার আপডেটগুলো। আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অনায়াসে ঘরে বসে থেকেই অর্ডার কনফার্ম আপনাদের লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড Dhaka আশি টাকা, আউটসাইড Dhaka একশো পঞ্চাশ টাকা।
সেই ক্ষেত্রে করতে।
এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে পারচেস করতেন সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আপনাদের সবার পছন্দের সবার প্রিয়। ডিটেলসটা একদমই সেম, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন এবং হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, যেগুলো লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে। সাইজ প্রত্যেকটারই তিনটা করে, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস থাকবে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালারে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালার, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, হিজাব সহ সম্পূর্ণ সেটটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। প্রাইসটা আবারও বলছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, খুবই গ্লেজি একটা আউটলুকে কিন্তু আপনারা রেড মেরুন কালারটা পেয়ে যাবেন এখানে, দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, কোটির প্রত্যেকটা লেয়ার প্লাস স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল, প্রত্যেকটা লেয়ারে কিন্তু গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, যেগুলো হচ্ছে একদমই লাইফ টাইমের জন্য ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট দুবাই ক্রিস্টাল, যেটা খুবই আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই বাজেটে প্রোডাক্ট পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা যাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।